ওই মেয়েটা তাকে অফার করতে তাকে দুই তিন বছর সে আদনান সাহেবের সাথে কানেক্টেড থাকবে এভাবে প্রেম করবে আর একদম সহজ ভাষায় মানে এভাবে যে সে ওই দিন রাতে এগারোটা পর্যন্ত তার সাথে ছিল এমনিতে সে কথা বলে সেন্টারে বসে বসে কমফর্টেবলি রাতের দুইটা তিনটা অবধি কখনো কখনো যে থাকছে লাস্ট আমার এখানে যখন ছিল তখন প্রায় দশ দিনের মধ্যে একদিন দুই দিন পরপরই এবং সে এসে নিজেই ওইটা আমার কাছে আবার স্বীকার করে ইসলামিক আলোচক আবুতহা মোহাম্মদ আদনানের পারিবারিক জীবন নিয়ে অনেক দিন ধরে চলছে বিতর্ক যেন কিছুতেই থামছে না স্ত্রী সাবিকুন নাহার একের পর পর এক স্ট্যাটাস দিয়ে অভিযোগের অবশেষে তিনি নিজেই লাইভে এসে সবকিছুই প্রকাশ করে দিলেন তো প্রিয় দর্শক তাহলে এবার আসুন আবুতহা আদনানের স্ত্রী নাহারের মুখ থেকেই সরাসরি শুনে নেওয়া যাক সেই গল্প কাহিনী বলতে গেলে তো বিরাট লম্বা হয়ে যাবে সাধুনার আমি একটু যদি আপনাকে একটু যদি একটু যদি বলি যে আমাদের আলমদের মধ্যে কিন্তু এরকম আছে অনেকেই এরকম কিছু কিছু ঘটনা তো আমরা শুনেছি এটি হয়তো ধর্মীয় ব্যাখ্যা থাকতে পারে আপনিও ধর্মীয় বিশ্লেষণ করেন ব্যাখ্যা করেন আপনিও ধর্মীয় লাইনে পড়াশোনা করেছেন আপনি জানেন আমি ব্যক্তিগতভাবে ওইগুলিতে বেশি প্রশ্নে যেতে চাই না তবে একটা বিষয় তো আছে যে আমাদের মুসলমানদের চারটা বিয়ে পর্যন্ত জায়েজ হ্যাঁ আপনিও দ্বিতীয় স্ত্রীটার আরো দু একটা বিয়ে করতে মানে পারমিশন দিতে বা অনুমতি দিতে আপনার আপত্তি কোথায় কেন আপনার আপত্তি ইসলাম তো এটা বলে নাই আমার পারমিশন লাগবে কারণ ইসলাম জানে যে সব মেয়ে সমান না অনেক পারবে না ইসলাম তো বলে নাই আমার পারমিশন লাগবে সে করে ফেলুক করে ফেলতো আমাকে কেন প্রেশার আমাকে কেন পেইন দেয় আর আমার প্রশ্ন পেইনটা কি আপনাকে পেইনটা কি হচ্ছে মানে এতদিনে কেন সে যে এই যে লাস্ট এত বছর ধরে এমের সাথে কথা বলে পিক নেয় ওই মেয়ের সাথে কথা বলে পিক নেয় তাকে সে তার দুঃখ কষ্টের সাথী বানায় আর আমার কাছে সে কিচ্ছু পায় না আমি তাকে প্রচুর পেন দিয়ে রাখছি কষ্ট দিয়ে রাখছি খাওয়া পায় না কিচ্ছু পায় না এগুলো বলে বলে মেয়েদেরকে মেয়েদের সাথে তার মেয়েদের তার সিম্পাথি নেয় এগুলো কি এগুলো তৃতীয় চতুর্থ বিয়ে আমার এই প্রশ্নের উত্তর দেন আপনারা সুলাসার উবা মানে সে যদি এখন সে যদি এখন বিয়ে করে ইসলামী ধর্মীয় মোতাবেক যে চার বিয়ে করা যায় সেই হিসেবে আপনার কোনো আপত্তি নেই না আমাকে আমাকে যেভাবে সে আমার কোনো আপত্তি নাই তো এখানে তো আর আপত্তি প্রশ্নই আসে না আমি তো এখন আর তার কেউ না আমি আমি তখন কেন তখন কেন আপত্তি ছিল কিনা তখন কেন আপত্তি ছিল এটাই বলছি যে একজন একজন পুরুষ তো চাকরি নিয়ে আমাকে বলল না আমি শুধু এতটুকু বলতাম আমাকে বলো না আমি শুনতে পারি না আমি নিতে পারি না কিন্তু সে আমাকে বসে বসে বলে এই মেয়ের সাথে কেন নিতে পারেন না কেন আপনি তো ধর্মীয় লাইনে পড়াশোনা করেছেন এই সম্পর্কে আপনি নিতে পারেন না কেন আচ্ছা এটার উত্তর বলি কারণ আপনার আপনি যা আপনি তো দ্বিতীয় বিয়ে হয়েছেন আরেকজন তো নিয়েছে আপনার আগের যে আপনার যে আগের যে নিয়েছে বলতে এটা এটা এমন বিধান বিধান না না যে আমার মানতেই হবে মানলে আমি জাহান নামে চলে যাবো এটা ফরজ কোন বিধান না আমি নিতে পারি না যেমন ধরেন আমি আপনাদের একটা উদাহরণ দিই অনেক মানুষ আছে দেখবেন কাঁঠাল হজম করতে পারে না তাই বলে কাঁঠাল খাওয়া না যায় না কাঁঠাল খাওয়া যায় কিন্তু অনেক মানুষ আছে কাঁঠাল হজম করতে পারে না এখন আপনি তাকে বলবেন যে তুমি কাঁঠাল না খেলে মুনাফেক হয়ে যাবা বা আমি কাঁঠাল পছন্দ করি কিন্তু আমি খেতে পারি না আমি হজম করতে পারি না সেম তো বিষয়টা এরকম এটা তো এটা তো ফিত্রদান হইতেই পারে ভ্যারি করে এক একজন নারীর মধ্যে এক একজন এক এক রকম হইতেই পারে সেজন্যই হয়তো বা এটা নারীর পক্ষ থেকে অনুমতি লাগবেই তার উপস্থিতি লাগবেই শরীর এটা বাধ্য করে নাই

মানে আমার বড়দের কাছে শুনেছি যে জায়েজের শেষ পর্যন্ত সীমায় যেতে হয় না জায়েজের শেষ সীমায় হারাম দাঁড়িয়ে থাকে না জায়েজ দাঁড়িয়ে থাকে প্রিয় দর্শক এখানেই শেষ নয় মাত্র শুরু এবার শুনবেন আসল কাহিনী কিন্তু সেন্টারে আর রাত পর্যন্ত থাকে তো তার তো সেন্টারে রাত পর্যন্ত থাকার কোনো কারণও থাকতে পারে তার এডুকেশনাল কোনো

আদনান সাহেব এখন মানে কখনো সে ক্লাস করে না তাকে খুঁজে পাওয়া যায় না সে যায় না ইন টাইম কিন্তু ওই দিন তার কি আগ্রহ কি খুশি মানে এখন থেকে সে ক্লাস করবে এসে ওই দিন আমাকে বলতেছে এখন থেকে সে সিরাত ক্লাস করবে এত ভালো ক্লাস হয় ইত্যাদি তো রিজন তো আমার সামনে আস্তে আস্তে তারপর সব পরিষ্কারই হয়তো এই বিষয়টা তারপরে সে এভাবে ক্লাস করতো এবং ওই মেয়েটা তাকে অফার করছে তাকে দুই তিন বছর সে আদনান সাহেবের সাথে আহ uh, connected থাকবে এভাবে প্রেম করবে আরো একদম সহজ ভাষায় মানে এভাবে সে তার সাথে ফিলিংস আদান প্রদান করবে কিন্তু সে একটু টাইম চায় সে একটু টাইম চায় আদনান সাহেব নিজে বলছে সে নাকি তাকে ফোন দিয়ে বলছে যে আমাকে মানে তারা ড্রাইভে যাবে বাইক ড্রাইভ যাওয়া হয় ওই মেয়েটা নাকি তাকে এটা প্রশ্ন করছে বাইক ড্রাইভ যাওয়া হয় দেন আদনান সাহেব আবার প্রশ্ন উত্তর দিছে যে আমি তো এখন আর বাইক ড্রাইভ করি না আমার এখন কার আছে মানে কারে তারা ড্রাইভে যাবে চিন্তা করছেন তো মানে তাদের মানে শেয়ার টিয়ার সাহেবের সাথে এভাবে মানে প্ল্যান গোছাচ্ছে এবং সে নাকি জিজ্ঞেস করছে আমার তো যেহেতু এখন ওয়াইফ আছে বেবি আছে এতগুলো আমরা কিভাবে এভাবে সম্পর্কটা সামনে কন্টিনিউ করব বা আমরা কিভাবে একসাথে চলবো এগুলো আমি তার সাথে ওই যে বললাম না যে আচ্ছা ঠিক আছে যা যখন সে আমাকে ব্ল্যাকমেইল করে এবং ওই যে খুব ফায়ার হয়ে যায় এবং আমি তো তখন বললাম যে আচ্ছা যা যা ইচ্ছা করো কিন্তু আমি বুঝতেছি যে আমি আমার হার্ট আমার কলি যেটা ফেটে যাচ্ছে আমি পারবো না আমি পারবো না তোমরা কিভাবে গোছাইছো বলো তো কিভাবে চলবা কিভাবে থাকবা তখন সে বলে যে ওই মেটার সাথে কথা হয়েছে যে সে দুই তিন বছর টাইম চাই সে একটু বুঝবে এবং কখনো তার ওই এম এর সামনে সে যখন ওয়াইফ হবে তার সামনে কখনো আমাকে ব্যবীদেরকে কখনো শো করা যাবে না এটা তার রিডিমান্ড এটা তার রিকোয়ারমেন্ট মানে তার কাছে এই সম্পর্কের কাছে এবং মানে তো তুমি এভাবে মানে চিন্তা করছেন তাহলে তারপরেও তারা কিভাবে বলে যে এটা সেই মেয়ে না কসম করে কিভাবে বললাম না যে এক কথা যে সে উন্মত হয়ে গেছে সে নিজে আমাকে কনফার্ম করছে এটাই সেই মেয়ে

আমরা স্কুল কলেজ পর্যন্ত আরছি ইউনিভার্সিটি পর্যন্ত এখনো হ্যাঁ ইউনিভার্সিটি লেভেল এবারে আসেন ওই লেভেলও আছে তারপরও গতিতে আরেকটা আরো অনেকই আছে এগুলো আসলে আমি এজন্য বলতেইছিলাম তার মানে মেয়েদের সাথে যে সম্পর্ক এই আমার মানে তার ওই সময়টা সে যদি তবাকৃত হয় বর্তমানে তার জীবন এটা মাইনে রাখে না কিন্তু সে তো দেখেন একটার পর একটা একটার পর একটা আমি তো লিখেছি লাস্ট পোস্টে আমার যে সে আমার সাথে আমার দেখা অনুযায়ী আমার সাথে কি কি করছে আমার সাথে কি কি করছে আরেকটা মেয়ে আছে রংপুরে ওই মেয়েটা ওই যে কি জানি বলে ছিল এ মেয়েটার সাথে তারপরে করে অফারও বিয়ের জন্য পরে ওই বাবা তার মাকে মাকে অপমান করে বিদায় করেছে এবং সে তারপরে রাগ করে আর কি তারপরে বর্তমানে তার যে প্রথম পক্ষ তাকে বিয়ে করে ফেলছে এবং এটার জন্য সে চির অনুদপ্ত যে জান আমি যদি তোমাকে বিয়ে না করতাম আমি সারাটা জীবন এমন একটা মেয়ে নিয়ে কাটিয়ে দিতাম বা কাটিয়ে দিব এটা তো এই সমাজের চাওয়া এটা এই সমাজের চাওয়া বা আমি তাকে রেখেছি এটা আমার স্বভাবের ওই একটা মাধ্যম হ্যাঁ বা থাক মানে এরকম এবং আরেকটা বিষয় সম্পর্কে সে খুব চটকদার অভিযোগ তার চারপাশের সবাই আমি তাকে তার প্রথম পক্ষের হক আদায় করতে দিইনি আমার সাথে আগে পরে কি কথা হয়েছে এগুলো এভিডেন্স আমার কাছে আছেই আছেই আপনি চাইলে আমি আমাকে আজকে সোর পরে আমি আপনাকে দিব তো এই তো তিনি আমাকে যা কথা দিয়েছেন ওগুলো তো আছে ওগুলো বাদ আমাকে কথা দেওয়া ছাড়াও আমার মা আমার ভাই আমার আত্মীয় স্বজন ভাই বোন সবাইকে গোল করে চার সারে বসায় সে নিজে কথা দিছে যে আমি একদিনের জন্য রংপুর যাব মানে শুক্রবার বৃহস্পতিবার দিন যাব রাতে ফ্রাইডে শুক্রবার থাকবো শনিবার দিন আমি চলে আসবো যে ব্যক্তি এভাবে আমার সাথে কথা দেয় আমি কি তখন তাকে চার্জ করতে পারি না যে তুমি তো আমার সাথে এভাবে সম্পর্ক করছো বা তুমি তো আমার সাথে এভাবে তখন আমি কি তাকে চার্জ করতে পারি না এখানে আমি একা কেন আমাকে কেন আমাকে কেন দোষী করা হবে এখানে কি তাদের দোষ নাই তো প্রিয় দর্শক আবু তহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার নিজেই লাইভে এসে সব কিছু প্রকাশ করলেন আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন আদনান সাহেবের বিষয়ে স্ত্রী যা বললেন তা যদি সত্যি হয়ে থাকে তাহলে এটি আমাদের জন্য খুবই দুঃখজনক বিষয় কেননা আদনান সাহেব উনি একজন ইসলামিক বক্তা ওয়াজ মাফিলে মানুষদেরকে ওয়াজের মাধ্যমে নসিহত করেন আর সেই ব্যক্তি আবার পরকীয়াই লিপ্ত যা মেনে নেওয়ার মতো নয় তো প্রিয় দর্শক আদনান সাহেবের স্ত্রী সাবিকুন্নাহার যা বললেন কতটুকু সত্য মিথ্যা বা আপনাদের কাছে কি মনে হলো এ বিষয়ে কমেন্টে লিখে জানাতে পারেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আল্লাহ হাফেজ